গল্পের শুরুতে আমরা প্রায় দশ বছর বয়সী একটি তরুণী সুন্দরী মেয়েকে দেখতে পাই। তার নাম সোফি এবং সে একটি এতিমখানায় থাকে, কারণ তার বাবা মা দুজনেই মারা গেছেন। সোফি অনিদ্রায় ভোগে এবং রাতে প্রায় জেগে থাকে। ফলশ্রুতি সে প্রায়শই রাতে এতিমখানায় ঘুরে বেড়ায়। অন্যান্য শিশুদের মতো সেও অন্ধকারে আবির্ভূত হওয়া এক বৃদ্ধ লোকটিকে ভয় পেত। সে শিশুদের অপহরণ করে এবং তাদের মেরে ফেলার পর খেয়ে ফেলে। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, সে একটি বিড়ালের মিউ মিউ শব্দ শুনতে পায়। যেহেতু সে জেগে আছে, তাই সে বাইরে গিয়ে পরীক্ষা করে দেখে। বারান্দা থেকে সে দেখার চেষ্টা করে যে বিড়ালরা আবর্জনার পাত্র উল্টে দিয়েছে কিনা। হঠাৎ সে দেখতে পায় যে ভবনের পেছন থেকে একটি বিশাল হাত বেরিয়ে এসে আবর্জনার পাত্রটি সোজা করার জন্য আসে। তখনই ভবনের পেছন থেকে একটি বিশাল প্রাণী বেরিয়ে আসে। সোফি সেই দৈত্যটিকে দেখে এবং সেও তাকে দেখে। সে ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তার বিছানায় ফিরে যায়। কিন্তু দৈত্যটি জানালা দিয়ে তার হাত বাড়িয়ে সোফিকে ধরে ফেলে এবং তাকে নিজের সাথে নিয়ে যায়। আমরা দেখতে পাই যে এই বিশাল প্রাণীটি মানুষের কাছ থেকে লুকিয়ে থাকার চেষ্টা করে। যদি কোনো মানুষ সামনে এসে পড়ে, তবে সে নিজেকে লুকানোর কোনো উপায় খুঁজে নেয় এবং তারপর চুপচাপ পালিয়ে যায়। সোফিকে নিয়ে সে অন্য একটি জগতে প্রবেশ করে, দৈত্যদের ভূমি। সেখানে কেবল বিশাল প্রাণীই থাকে। সোফি দেখে এটি একটি বিশাল বাড়ি, যেখানে ভেতরের সবকিছুই বিশাল আকারের। সোফি পালানোর চেষ্টা করে। দৈত্যটি তাকে বলে, পালানোর কোনো পথ নেই, তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। শব্দে ঘাবড়ে গিয়ে সে দেখে যে এটি একটি বৃদ্ধ দৈত্য। তাকে একটি তাওয়ার উপর রেখে সে বলে, আমার খুব ক্ষুদে লেগেছে, আমার ক্ষুধা এত বেড়ে গেছে যে আমি তা নিয়ন্ত্রণ করতে পারছি না। সোফি ভাবে যে দৈত্যটি তাকে খেয়ে ফেলবে। সে অন্যান্য দৈত্যদের হাসির শব্দ শুনতে পায়, তাই সে বৃদ্ধ দৈত্যটিকে জিজ্ঞাসা করে, অন্যান্য দৈত্য কি আছে? সে উত্তর দেয়, হ্যাঁ, আরও দৈত্য আছে এবং তারা সবাই নরকখাদক, যারা মানুষের কাঁচা মাংস খায়। তারা কারোর প্রতি দয়া দেখায় না এবং যাকে ধরে তাকেই খেয়ে ফেলে। এটা জেনে সোফি আরও বেশি ভয় পেয়ে যায়। সে বৃদ্ধ দৈত্যটিকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে খাবে? সে তাকে বলে, না, আমি মানুষ খাই না, আমি নিরামিষাশী দৈত্য, নরকখাদক নই। এই বিশাল প্রাণীটি কেবল স্বাদহীন সবজিই খায়, এর সত্ত্বেও সে মানুষ খেতে অস্বীকার করে। এ থেকে বোঝা যায় যে সে একজন সহানুভূতিশীল এবং দয়ালু ব্যক্তি। যদি আপনি মানুষ না খান, তবে আমাকে এখানে কেন আনলেন? সে জিজ্ঞাসা করে। বৃদ্ধ দৈত্যটি ব্যাখ্যা করে যে সে তাকে দেখে ফেলেছিল।
তুমি কাউকে আমার সম্পর্কে বলে দিতে পারতে এবং আমার জীবন বিপন্ন হতে পারত। যদি মানুষ আমাদের সম্পর্কে জানতে পারত, তারা এখানে চলে আসত এবং অন্যান্য দৈত্যদেরও শেষ করে দিত। এই কারণেই আমাকে তোমাকে এখানে আনতে হয়েছে। এখন তুমি তোমার বাকি জীবন এখানেই আমার সাথে কাটাবে। সোফি উত্তর দেয়, না, আমি পালিয়ে যাব। দৈত্যটি বলে, না, পালানোর ঝুঁকি কখনো নেবে না, নইলে বাইরের দৈত্যরা তোমার প্রতি কোনো দয়া দেখাবে না। এই বলে বৃদ্ধ দৈত্যটি সোফিকে একটি শেলফে রেখে দেয় এবং তাকে একটু বিশ্রাম নিতে বলে। কিন্তু সোফি ঘুমাতে পারে না। তারপর সে দেখে যে সেই বিশাল লোকটি তার ব্যাগ থেকে বড় বোতল বের করছে। তাদের ভেতরে কিছু জল জল করছিল। সে দৈত্যটিকে জিজ্ঞাসা করে, এই বোতলগুলোতে কি আছে? দৈত্যটি তাকে বলে, এগুলোতে স্বপ্ন আছে। সে উত্তর দেয়, ওহ, তাহলে এগুলো আমার কোনো কাজে আসবে না। আমি স্বপ্ন দেখি না, আমি কিভাবে, যখন আমার ঘুমই আসে না? তারপর দৈত্যটি সোফির কাছে থাকা বইটি পড়তে শুরু করে। বইটিতে গল্পে ভরা ছিল। দৈত্যটি গল্প পড়তে থাকলে সোফির ঘুম আসতে শুরু করে। এরপরে দৈত্যটি একটি বোতল নেয় এবং তার মধ্যে থেকে স্বপ্ন বের করে দেয়। এই সময় সোফি জেগে উঠে দেখে যে দৈত্যটি এখনও ঘুমাচ্ছে। এর সুযোগ নিয়ে সে বাড়ি থেকে পালিয়ে যায়। সে পালানোর চেষ্টা করে, কিন্তু একটি বিশাল দৈত্য তাকে ধরে ফেলে, যেটি বৃদ্ধ দৈত্যটির চেয়েও বড় ছিল। সোফি দৈত্যটির কাছে মিনতি করে, আমাকে যেতে দাও। কিন্তু দৈত্যটি তাকে উপেক্ষা করে এবং তাকে পুরো গিলে ফেলে। তখনই সোফি জেগে ওঠে। এর মানে হল সোফি একটি দুঃস্বপ্ন দেখছিল। সোফি জেগে উঠে দৈত্যটিকে জিজ্ঞাসা করে, এটা তুমিই করেছিলে, তাই না? আমি না ঘুমাতে পারি, না স্বপ্ন দেখতে পারি, আর তুমি আমাকে যে স্বপ্ন দেখালে তা ছিল একটি দুঃস্বপ্ন। দৈত্যটি উত্তর দেয়, আমাকে এটা করতে হয়েছিল। আমি তোমাকে এটা দেখানোর জন্য করেছিলাম যে বাইরে ঘোরাফেরা করাটা কতটা তোমার জন্য ঝুঁকিপূর্ণ। তোমার জন্য এখানেই থাকা ভালো হবে। বৃদ্ধ দৈত্যটি সোফিকে বোঝায়, এখানকার দৈত্যরা আমার চেয়ে অনেক বড়, আর আমি তাদের তুলনায় ছোট। আমি একটি ছোট এবং বৃদ্ধ দৈত্য। যখন তারা কথা বলছিল, তখনই একটি বিশাল ব্যক্তি ভিতরে আসে। সে সত্যি সে বৃদ্ধ দৈত্যটির চেয়ে বড় ছিল। সে দৈত্যটি বৃদ্ধকে জিজ্ঞাসা করে, ছোট্ট শিশু, তুমি কার সাথে কথা বলছিলে? এখানকার সব দৈত্য সে বৃদ্ধ দৈত্যটিকে রান্ট বলে ডাকত, কারণ সে ছিল সবচেয়ে ছোট। বৃদ্ধ দৈত্যটি উত্তর দেয়, আমি কারো সাথে কথা বলছিলাম না। এই সময় সোফি লুকিয়ে পড়ে। বড় দৈত্যটির হাত আহত ছিল, তাই সে ব্যান্ডেজ করার জন্য বৃদ্ধ দৈত্যটির কাছে আসে। নরখাদক হওয়ার কারণে সেই দৈত্যটি ভবনে কোনো মানুষের গন্ধ শুকে নেয়, তাই সে সেখানে থাকা জিনিসপত্র খুঁজতে শুরু করে।
সোফি সেই সবজির ভেতরে লুকিয়ে পড়ে যা বৃদ্ধ দৈত্যটি খায়। দৈত্যটি সেই সবজি খেতে শুরু করে। সোফি সেই সবজির ভেতরে লুকিয়ে আছে। দৈত্যটি সোফিকে চিবিয়ে খেতে শুরু করে, কিন্তু সোফি তার গাল কামড়ে দেয়। ব্যথা পেয়ে দৈত্যটি সোফিকে থুতু দিয়ে ফেলে দেয়। সে সোফিকে দেখে না, কিন্তু সে বৃদ্ধ দৈত্যটিকে জিজ্ঞাসা করে, এটা কি ছিল? বৃদ্ধ দৈত্যটি উত্তর দেয়, এটা ছিল একটি স্নাজ কাম্বার। স্নাজ কাম্বার এমন একটি সবজি যা দৈত্যরা খায়, কিন্তু তারা এটিকে ঘৃণা করে কারণ এটি খুব বাজে গন্ধের এবং স্বাদহীন। সোফি বৃদ্ধ দৈত্যটির কাছে ক্ষমা চায়। বৃদ্ধ দৈত্যটি তাকে বলে, আমি তোমাকে বলেছিলাম যে তুমি পালানোর চেষ্টা করবে না। সোফি উত্তর দেয়, আমি পালানোর চেষ্টা করছিলাম না, আমি শুধু বাইরে কি আছে তা দেখতে চেয়েছিলাম। সোফি বুঝতে পারে যে বৃদ্ধ দৈত্যটি তার বন্ধু। সে তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? সে উত্তর দেয়, আমার নাম হলো বিগ ফ্রেন্ডলি জায়ান্ট। সোফি তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন স্বপ্ন সংগ্রহ করো? বিগ ফ্রেন্ডলি জায়ান্ট তাকে বলে যে সে স্বপ্ন সংগ্রহ করে এবং মানুষকে ভালো স্বপ্ন দেখায়। সে তাকে স্বপ্নের দেশে নিয়ে যায়। সেখানে সে তাকে দেখায় যে সে কিভাবে স্বপ্ন সংগ্রহ করে। সেখানে সে একটি সুন্দর স্বপ্ন দেখে। সে তাকে দেখায় যে সে কিভাবে সেই স্বপ্ন বোতলে ভরে। সে তাকে দেখায় যে সে কিভাবে সেই স্বপ্ন মানুষের কাছে পৌঁছে দেয়। শিশুরা তাদের বাড়িতে ঘুমিয়ে আছে। যখন তারা ঘুমায় তখন বিগ ফ্রেন্ডলি জায়ান্ট তাদের চমৎকার স্বপ্ন দেখায়, যাতে মানুষ তাদের স্বপ্নে আনন্দ পেতে পারে, যদি সেটা কেবল ঘুমের মধ্যেই হয়। সোফি জিজ্ঞাসা করে, আপনার বাবা মা কি আপনাকে স্বপ্নের কথা বলেছিল? বিগ ফ্রেন্ডলি জায়ান্ট তাকে বলে, দৈত্যদের বাবা মা হয় না।
তারপর সে তার বয়স জিজ্ঞাসা করে, আপনার বয়স কত? সে উত্তর দেয় যে তার বয়স মহাবিশ্বের সমান। এর মানে হল মহাবিশ্বের সৃষ্টির সাথে সাথে বিশাল প্রাণীদেরও সৃষ্টি হয়েছিল, কিন্তু তারা এই মহাবিশ্বে দেয়ালের আড়ালে মানুষের কাছ থেকে লুকিয়ে থাকে। যখন তারা ফিরে আসতে শুরু করে, সোফি জিজ্ঞাসা করে, আমার কম্বল কোথায়? তার কম্বল দৈত্যদের ভূমিতেই রয়ে গিয়েছিল। বিগ ফ্রেন্ডলি জায়েন্ট চিন্তিত হয়ে পড়ে। সে সোফিকে বলে, আমি তোমাকে এখনই ফিরিয়ে নিয়ে যেতে পারব না। এতক্ষণে অন্যান্য দৈত্যরা জেনে গেছে যে আমার সাথে একজন মানুষ আছে। তারপর বিগ ফ্রেন্ডলি জায়েন্ট সোফিকে একটি রহস্য বলে, অনেক বছর আগে আমি একটি শিশুকে খুঁজে পেয়েছিলাম। সেও তোমার মতোই নিষ্পাপ এবং প্রিয় ছিল। সেও আমাকে দেখেছিল ঠিক তোমার মতোই। তাই আমি তাকে দৈত্যদের ভূমিতে নিয়ে এসেছিলাম এবং সেই শিশুই আমাকে পড়তে শিখিয়েছিল। তুমি যে জ্যাকেটটি পরে আছো সেটি আমার সেই নিষ্পাপ বন্ধুরই ছিল, কিন্তু তাকে তার জগতে ফিরিয়ে পাঠানোর জন্য অনেক দেরি হয়ে গিয়েছিল।
আমি চাই না যে তোমারও আমার বন্ধুর মতো পরিণতি হোক, কারণ এখন তুমিও আমার বন্ধু। তারপর সে সোফিকে সেখানেই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সোফি তাকে থাকার জন্য মিনতি করে। সে তার সাথে যাওয়ার জন্য জোর দেয়, কিন্তু এবার দৈত্যটি তার সাথে একমত হয় না। সে তাকে এতিমখানায় ছেড়ে দিতে শুরু করে। সোফি সেখানে থাকতে চায় না, তাই সে বারান্দা থেকে লাফ দেয়। সে জানত যে বিগ ফ্রেন্ডলি জায়ান্ট তাকে বাঁচাবে এবং সে তাই করে। তাই তাকে অনিচ্ছা সত্ত্বেও সোফির সাথে একমত হতে হয়। সে তাকে আবার দৈত্যদের জগতে নিয়ে আসে। বাকি দৈত্যরা ইতিমধ্যে তাদের জন্য অপেক্ষা করছিল। তারা জানতে পেরেছিল যে বৃদ্ধ দৈত্যটির কাছে একজন মানুষ আছে। তারা সবাই জানতে আগ্রহী ছিল যে সে কে ছিল। গন্ধ পেয়ে তারা বিগ ফ্রেন্ডলি জায়ান্টের বাড়ি খুঁজে পায়। তারা তার জিনিসপত্র নষ্ট করতে শুরু করে, কিন্তু বিগ ফ্রেন্ডলি জায়ান্ট সেই কম্বলটি পুড়িয়ে দেয় যেখান থেকে সোফির গন্ধ আসছিল। তারপর সে অন্যান্য দৈত্যদের তার বাড়ি ছেড়ে যেতে বলে। সোফি দেয়ালে ঝোলানো একটি ছবি দেখে। এটি ছিল এক রানীর ছবি। সোফি একটি পরিকল্পনা নিয়ে আসে। সে বিগ ফ্রেন্ডলি জায়ান্টকে রানীর জন্য একটি স্বপ্ন তৈরি করতে বলে। সেই স্বপ্নে সে দৈত্যদের জগৎকে প্রকাশ করবে এবং দেখাবে যে এই দৈত্যরা বিপজ্জনক এবং শিশুদের খেয়ে ফেলে। আপনি আমাদের দুজনকেও স্বপ্নে রাখতে পারেন, যাতে আমরা রানীর কাছে যাই, তাহলে তিনি আমাদের চিনতে পারেন। বিগ ফ্রেন্ডলি জায়ান্ট এতে সম্মত হয়। সে তাদের জগতের সব দৈত্যের একটি স্বপ্ন তৈরি করে। সে স্বপ্নে নিজেকেও এবং সোফিকেও অন্তর্ভুক্ত করে এবং এতে শহর থেকে নিখোঁজ হওয়া অন্যান্য শিশুদেরও অন্তর্ভুক্ত করা হয়। তারপর তারা রানীর প্রাসাদে যায় এবং তারা ঘুমন্ত রানীকে স্বপ্নটি শোনায়। রানী ঠিক সেই স্বপ্নটিই দেখেন যেটা তারা তাকে দেখাতে চেয়েছিলেন। যখন রানী জেগে ওঠেন তখন তিনি ভয় পেয়ে যান, কারণ এটি একটি দুঃস্বপ্ন ছিল। দৈত্যরা শিশুদের খাচ্ছিল। রানী তার স্বপ্ন তার পরিচারিকার সাথে ভাগ করেন। তার সহকারী তাকে সান্ত্বনা দিয়ে বলেন, চিন্তা করবেন না, এটা শুধু একটি দুঃস্বপ্ন ছিল। খবরের কাগজ পড়তে পড়তে সে বলে, একটি অদ্ভুত ঘটনা ঘটেছে। গতরাতে বেশ কিছু শিশু তাদের বাড়ি থেকে নিখোঁজ হয়েছে। এটা ঠিক তেমনই যেমন আপনি স্বপ্নে রেখেছিলেন। তখন রানী বলেন, পর্দা সরিয়ে দাও। পর্দা সরিয়ে দেওয়ার সাথে সাথে সোফি জানালার কাছে দাঁড়িয়েছিল। তারা সত্যিই তাকে স্বপ্নের অংশ করে তুলেছিল। বিগ ফ্রেন্ডলি জায়ান্টও সেখানে ছিল। সোফি তাদের বিগ ফ্রেন্ডলি জায়ান্টের কথা বলে। সে রানীর কাছে প্রতিশ্রুতি নেয়, আমাকে প্রতিশ্রুতি দিন যে আপনি বিগ ফ্রেন্ডলি জায়ান্টের কোনো ক্ষতি করবেন না। রানীর বিগ ফ্রেন্ডলি জায়ান্টের সামনে আবির্ভূত হয় এবং বিনয়ের সাথে মতনত করে। রানী তার প্রতিশ্রুতি রক্ষা করেন। দৈত্যদের সম্পর্কে একটি অদ্ভুত বিষয় ছিল, তারা শব্দগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারত না, তাই তারা রানীকে অন্য কোনো নামে ডাকত।
Big Friendly Giant সঠিকভাবে মানুষ বলতে পারত না। তারা তাদের শব্দগুলো এলোমেলো করে দিত। এরপরে রানী তাদের উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি তাদের একটি জমকালো ভোজও দেন। তারপর তারা রানীকে সব কিছু বলে দেয়। বিশাল জগতে আরও বড় বিশাল প্রাণী আছে, যারা শিশুদের এবং মানুষকে ধরে এবং খায়। রানী তাদের সাহায্য করতে সম্মত হন। তিনি তার পুরো সেনাবাহিনী প্রস্তুত করেন। বিগ ফ্রেন্ডলি জায়ান্টের সাহায্যে তারা হেলিকপ্টারে বিশাল জগতে যাত্রা করে। তাদের একটি সঠিক পরিকল্পনা ছিল। তারা পরিকল্পনা অনুযায়ী একটি নির্দিষ্ট স্থানে থামে। তারা আক্রমণ করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে এসেছিল। পরিকল্পনা ছিল যে বিগ ফ্রেন্ডলি জায়ান্ট একটি স্বপ্ন তৈরি করবে, একটি স্বপ্ন যা অনুশোচনা এবং অপরাধ বোধে ভরা, দৈত্যদের দ্বারা করা বাজ কাজের জন্য। বিগ ফ্রেন্ডলি জায়ান্ট ঠিক সেই রকম একটি স্বপ্ন তৈরি করে। যখন সে দৈত্যদের স্বপ্নটি শোনাতে যায়, তখন তার মনে পড়ে যে সে স্বপ্নের শিংটা রানীর প্রাসাদে ভুলে এসেছে। সেই সরঞ্জাম ছাড়া এটি করা বিপজ্জনক। তাকে দৈত্যদের খুব কাছাকাছি যেতে হবে। কিন্তু সোফি সাহসিকতার সাথে স্বপ্নের জারটি সেখানে নিয়ে যায় যেখানে দৈত্যরা ঘুমোচ্ছে। সোফি জারটি ভাঙার আগেই দৈত্যদের নেতা জেগে ওঠে। যখন সে তাকে ধরতে যাচ্ছিল, সোফি জারটি ভেঙে দেয় এবং স্বপ্নটি ঘুমন্ত দৈত্যদের কাছে পৌঁছে দেওয়া হয়। জেগে ওঠার পর দৈত্যরা তাদের ভালো কাজের জন্য অপরাধী বোধ করে। কিন্তু বিশাল নেতা ইতিমধ্যে জেগে উঠেছিল, তাই তার কোনো অনুশোচনা বা অপরাধ বোধ হয় না। সে সোফিকে আক্রমণ করে, কিন্তু বিগ ফ্রেন্ডলি জায়ান্ট তার সামনে এসে দাঁড়ায়। বিশাল নেতা ছোট বিএফজিকে হাতে ধরে ফেলে। যখন সে বিগ ফ্রেন্ডলি জায়ান্টকে মারতে যাচ্ছিল, তখন রানীর সশস্ত্র বাহিনী হেলিকপ্টার করে এসে পৌঁছায়। তারা সব দৈত্যকে ধরে ফেলে এবং তাদের নিয়ে যায়। তাদের সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে ছেড়ে দেওয়া হয়। এখন তাদের চারপাশে জল ছিল এবং তারা জলকে ভয় পেত, তাই তারা পালাতে পারত না। তারা সারা জীবনের জন্য এখানে আটকে গেছে। রানী দৈত্যদের জন্য দ্বীপে বীজ ফেলে, তাই তারা সেই বীজ ব্যবহার করে সবজি ফলাতে পারে এবং সারা জীবন সেই সবজি খেতে পারে। দৈত্যরা এই সবজি অপছন্দ করত, কিন্তু তাদের অনিচ্ছা সত্ত্বেও এটি খেতে হতো। তাদের এই দ্বীপে চিরকাল থাকতে হবে এবং এই সবজি খেতে হবে। এরপরে আমরা সোফিকে দেখি যে এখন আর এতিমখানায় থাকে না, বরং রানীর প্রাসাদে থাকে। সোফি এখানে খুব খুশি এবং সে যে কোনো সময় বিগ ফ্রেন্ডলি জায়ান্টের সাথে যোগাযোগ করতে পারে, কারণ সে তাকে বলেছিল যে সে মহাবিশ্বের প্রতিটি শব্দ শুনতে পারে। অন্যদিকে বিশাল বন্ধুত্বপূর্ণ দৈত্য, যে বিশাল জগতে একা, সে সেখানে আরও অনেক সবজি ফলিয়েছে। সে তার জীবন নিয়েও সন্তুষ্ট। সোফি প্রতিদিন জানালার কাছে এসে বিগ ফ্রেন্ডলি জায়ান্টকে গুড মর্নিং বলে। তার কথা শুনে বিগ ফ্রেন্ডলি জায়ান্ট উত্তর দেয় এবং এই দুর্দান্ত চলচ্চিত্রটি এখানেই শেষ হয়।